আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও পেট ব্যথা রোগে আক্রান্ত ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি একটি পেট ব্যথা রোগে আক্রান্ত ছাগল। সেই সঙ্গে একটু লক্ষ্য করুন, ভালো করে দেখুন যে ছাগলের গলায় কিন্তু ইঁদুরের যে মাটি আছে, ইঁদুর যে গর্ত করে মাটি তোলে সেই মাটি কাপড়ের সাথে বেঁধে গলার সাথে ঝুলিয়ে দেওয়া হয়েছে। কারণ এটি প্রাচীনতম একটি প্রথা, আগের যুগ থেকে শুরু করে এ পর্যন্ত গ্রামগঞ্জের যে কোনো খামারির বাড়িতে গরু, মহিষ, ছাগল, ভেড়া যদি পেট ব্যথা রোগে আক্রান্ত হয় তাহলে ইঁদুরের গর্ত থেকে যে মাটি বের হয় খুব তাড়াতাড়ি সেই মাটিটা সংগ্রহ করে এরকম কাপড়ের মধ্যে টোপলা বেঁধে গলার ভিতরে ঝুলিয়ে রাখা হয়। এটা আগের যুগে মোটামুটি কার্যকর ছিল এবং অনেকটা রেজাল্ট পাওয়া গেছে, এতেই পশু সুস্থ হয়ে গেছে। বর্তমানেও দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে এরকম ইঁদুরের গর্তের মাটি বেঁধে দিলে পেট ব্যথা সেরে যায়। তবে মানুষের অতিরিক্ত মিথ্যা কথা বলার কারণেও যখন মুখের বরকত উঠে গেছে, তেমনি এই ইঁদুরের মাটির সত্ত্ব আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, এখন আর এগুলো কাজ করে না। যাই হোক, ইঁদুরের মাটি বেঁধেই যদি পেট ব্যথা সেরে যেত তাহলে তো আর চিকিৎসার প্রয়োজন ছিল না। সকাল থেকে পেট ব্যথা রোগে আক্রান্ত হয়েছিল, এখন পর্যন্ত ঠিক হয়নি, এই জন্য বিকাল হয়ে গেছে। এখন আমার চিকিৎসার জন্য আমাকে ডেকে নিয়ে আসছে। শরীরের টেম্পারেচার মোটামুটি ঠিক আছে, 102 ডিগ্রি ফারেনহাইট পর্যন্তই আছে, কিন্তু পেট ব্যথা বারবার শোয়ায় ওঠে এবং পেট সোজা করে দেয়। তো এটা হলো পুরোপুরি পেট ব্যথার লক্ষণ। এখন চিকিৎসা কিভাবে দিতে হবে? চিকিৎসা দেবেন স্পাভেট ইনজেকশন, এটা স্কয়ার কোম্পানির এটা ইনজেকশন। স্পাভেট ইনজেকশন দিতে হবে 2 ml গভীর মাংসে দিয়ে দেবেন এবং এস্ট্রনবেট অথবা অ্যান্টিহিস্টামিক গ্রুপের ওষুধ 2 ml গভীর মাংসে দিয়ে দিতে হবে। ইনজেকশন দেওয়ার পর পানি যেন ছাগল না খেতে পারে এদিকে সজাগ দৃষ্টি থাকতে হবে। পেট ব্যথার পর মানুষকে যেরকম পানি বন্ধ করে দেওয়া হয়, তো সেম পশুদেরকেও সাথে সাথে কোনো পানি দেওয়া যাবে না। এটা চিকিৎসা চললে যখন আস্তে আস্তে কমতে থাকবে তারপর প্রথমে অল্প করে একটু পানি দিয়ে একে পরীক্ষা করতে হবে পেট ব্যথা বাড়ে কি না।
শুধুমাত্র 1 থেকে 1.5 কেজি পানি গরুর ক্ষেত্রে এবং ছাগলের ক্ষেত্রে হালকা একটু পানি এক মুঠ ভুসি দিয়ে খাওয়াতে হবে। আর যদি রোগ বৃদ্ধি পায় তাহলে পানিটা আপাতত বন্ধ করে রাখতে হবে। তো ইনজেকশন স্পাভেট এবং অ্যান্টিহিস্টামিক গ্রুপের ইনজেকশন প্রথমে আমরা দিয়ে দেব। এরপর রোগের তীব্রতা অনুযায়ী ব্যবস্থা নেওয়া যাবে। তো এ পর্যন্তই ছিল আজকের আলোচনা। পেট ব্যথা রোগের লক্ষণ হলো পশু বারবার শোবে এবং উঠবে, পিছন দিকে পা ঝাড়তে থাকবে, পিঠের দ্বারা সোজা করে দেবে, পশু জোরে জোরে চিল্লাচিল্লি করতে থাকবে, ভ্যা বা শব্দ করতে থাকবে। এই হলো পেট ব্যথা রোগের লক্ষণ। চিকিৎসার ব্যাপারটা বলে দিলাম। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বর্তমানে মহামারী পিপিআর রোগ আবার দেখা দিয়েছে, তাই পিপিআর রোগের হাত থেকে বাঁচাতে প্রতি বছর বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে গ্রামে গ্রামে ক্যাম্পেইন করে মাইক দিয়ে ডেকে এনে তারপর সম্পূর্ণ বিনামূল্যে ভ্যাকসিনটা প্রদান করে থাকে। তাই ভ্যাকসিন নিতে অবহেলা করবেন না, কারণ পিপিআর একটি ভাইরাসজনিত মহামারী রোগ। একটি ছাগল অসুস্থ হলে পুরো খামারে আপনার এই রোগটা ছড়িয়ে পড়ে আপনার খামার ধ্বংস হয়ে যেতে পারে। শুধু আপনার খামার না, আশেপাশের খামারিদের এটা ধ্বংস ডেকে আনতে পারবে। তাই সজাগ দৃষ্টি রাখবেন। আল্লাহ হাফেজ।